হ্যালো, আসসালামু আলাইকুম। আবার আবার একটা রেড লাহোরি নিয়ে বা লাহোরি নিয়ে একটা ব্রিড পেয়ার নিয়ে আসলাম। আচ্ছা, যা হোক, এই ফাঁকে ফাঁকে লাহোরি কবুতরের একটু পরিচয় করে যাচ্ছি। এটা আমার হাতে যেটা রেড লাহোরি, ফ্রেশ রেড লাহোরি। হ্যাঁ, এটা হাতেরটা ফিমেল, আমারটা ফিমেলও ডাকবে, ফিমেলও ডাকবে। হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, মাশাল্লাহ সুন্দর পেয়ারটা দেখাচ্ছি আর কি। কবুতরের মান মানটা কীরকম এবং চেনার উপায়, পায়ের নখগুলা কীরকম থাকবে, একটু ওটাকে অসুস্থ না সুস্থ বা এর চেনার উপায়টা কি, এটা আর একটা ভিডিও দেখেন। এখন আমি নটটাকে ধরবো, দেখেন এই যে দুটাই ডাকে, চেনা মুশকিল আপনার পক্ষে। যে কবুতর চেনে না সে কবুতর বুঝতে পারবে না, মানে যা কবুতর নাকি সে বুঝতে পারবে না। এই দেখেন মেলটা, মাশাল্লাহ। এখন আমি ছাড়বো, দেখবেন ধরে রাখবে, দেখবেন ওই যে মেলটাকে ছাড়লাম, মাশাল্লাহ। আর যা হোক, আমি কবুতরের ভিডিওগুলো নিয়ে আসলাম। এই ভিডিওগুলো এই জন্য নিয়ে আসতেছি, তার মানে এটা আমার দেখেন আমার শখ, নেশা ধরতে পারেন সেটাই। এই শখ থেকে আমার অনেক সময় বেশি হয়ে যায়, ব্রিডিং পেয়ার তো বেশি হয়ে যায়, তখন সেক্ষেত্রে ছেড়ে দিয়েছি ব্রিডিং পেয়ার। এখন একটা দেখেন ব্ল্যাক লাহোরি, এটাও ব্রিডিং পেয়ার, মাশাল্লাহ গেট আপ। হ্যাঁ, এটাও আপনার মেল ফিমেল খুবই টাফ। আমি এখন ধরতেছি, এটাও ধরতেছি, আমি ধরতেছি এখন। এটা দেখেন, এটা হাতে যেটা আছে এটা দেখেন, হাতের এটা ধরতেও মানে আমি নিজেও কনফিউজ হই মাঝে মাঝে মেল ফিমেল কোনটা। এবারে পায়ে ধরে রিং দিকে বুঝি যে হ্যাঁ এটা এটা মেল, এটা ফিমেল। হ্যাঁ, আর জাস্ট গেট আপ দেখাচ্ছি, দেখেন পায়ের ফিদা দেখাচ্ছি, ভালো একটা কোয়ালিটির কবুতর কীরকম আসতে পারে সেরকম দেখাচ্ছে আর কি। ফ্রেশ মার্কিং, মার্কিং কেমন হতে পারে, তারপরও এটার শেপটা কীরকম, you shape থাকবে। হ্যাঁ, you shape থাকবে, স্ট্যান্ডিং দেখেন কীরকম, হ্যাঁ স্ট্যান্ডিং দেখেন কীরকম থাকবে। দেখেন এর সাথে জোড়াটা আরেকটা ধরলাম, এই দেখেন মার্কিং দেখেন, ফিদার দেখেন পায়ের, হ্যাঁ কালারটাতে কালার থাকবে উজ্জ্বল কালারের, চোখ থাকবে গোলাপি লাল উজ্জ্বল চোখ, ঠোঁট থাকবে গোলাপি। দেখেন আবার আমি এটি ছেড়ে দিচ্ছি, আবার যখন ছাড়বো দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন কীরকম সুন্দর। হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখবেন কত সুন্দর। হ্যাঁ, মাশাল্লাহ সুন্দর। যদি কারোর লাগলে, পেয়ার লাগলে তো স্ক্রিনে তো নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, এখন তারপরে আমি চলে যাব আরেকটা পেয়ারের কাছে। নিচে একটা, এটা এটাও একটা ব্ল্যাক লাহোরি পেয়ার। আর এটা নিচে তো একটু দেখতে সমস্যা হচ্ছে, তারপরে নিচেতে আমি নিয়ে বের করে নিয়ে আসতেছি। দেখেন এই যে নিয়ে আসলাম, গেট আপ দেখেন, ফিদার দেখেন, এভরিথিং is okay. হ্যাঁ, আলাদা বেশি ধরতেছে না বেশি। হ্যাঁ দেখেন সব কিছু এভরিথিং ওকে। হ্যাঁ, আমার যেহেতু এটার আলোটা কম এজন্য ইয়ে করতেছে না, ওই যে নটা ডাকতেছে। কিন্তু নর্মালি কেউ যদি এটা না জানে, মানে মেল ফিমেল যদি যার কবুতর সে যদি না করতে পারে, কেউ বোঝার উপায় নাই কবুতরটা কি মেল না ফিমেল, কেউ ধরতে পারবে না। এখন আরেকটা কবুতর দেখেন আমি পারছি, এটাও একটা ব্রিডিং পেয়ার বাচ্চাও দিচ্ছে মাশাল্লাহ। দেখেন এটা ফিমেলটা ধরলাম আমি, দেখেন you shape bull shape ধরে বাচ্চা দেখেন, বাচ্চাগুলা দেখেন বাচ্চা দিচ্ছে, দুটা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা সার্ভাইভ করছে, একটা বাচ্চা সার্ভাইভ করতে পারে না। এটা আমার একটু ভুল হয়েছিল সামান্য একটু, যাই হোক কোনো একটা মেডিসিন একটু বেশি পড়ে গেছিলো, যার কারণে একটু সমস্যা হয়েছিল। সমস্যা নাই। এটা ধরলাম, মেলটা ধরলাম, মেলটা দেখেন এটা কত সুন্দর, সুবহানাল্লাহ। এই দেখেন তার মার্কিং দেখেন, এভরিথিং is okay. তারপর যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আর বাচ্চারা দেখেন, বাচ্চার বেবিটা দেখেন মাশাআল্লাহ, শেপ বাচ্চার কালারটা সেরকম আসছে, শেপও সুন্দর আসছে, আশা করি ইনশাল্লাহ ভালো আসবে। বাচ্চারা আমি সরাই নিব, কারণ একটা বাচ্চা দিয়ে অন্য বাচ্চারা দিয়ে আবার এটা চেষ্টা করবো যে এটাকে বাচ্চাকে অন্য কোনো বেবি যেটা দিচ্ছে ওইগুলো দিয়ে দিব, আর এটাকে আবার নতুন করে ডিমের জন্য বসাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এগুলো পেয়ার নিতে হলে আপনাদেরকে বাজেট লাগবে, আমি বলে দিলাম আগেই। তো অনেকে চায় যে কম দামে কবুতর, কম দামে ভালো কবুতর, কিন্তু আসলে কি সম্ভব? অসম্ভব। কেউ যদি আপনাকে পাঁচ হাজার টাকায় কবুতর দিচ্ছে লাহোরি, অবশ্য ধোকা একটা। বাজার থেকে আনে সিরাজি কবুতর এনে কিনে আনে, সে একটু কাটিং ফাটিং করে সিরাপাটা করে কবুতর দিয়ে দিল আপনাকে, আর যারা চিনে না তারা কবুতর নিয়ে আসলো। এটা হলো, কিছু হলো না। আমি কোনো বাজার থেকে কালেকশন করি না, এটা আমার ঘরের ব্রিডিং তৈরি আমি তৈরি করি। হ্যাঁ, আমি কালেকশন করি, <clears throat> collection করি কোনো বাজার থেকে না, আমার সোর্সিং নিজস্ব সোর্সিং আছে, সেখান থেকে আমি কালেকশন করে ব্রিড করাই, ব্রিড করানোর পর এটা করাই। আমার কথা হচ্ছে একটাই, আপনাদের মেসেজ হচ্ছে যে আপনারা কবুতর পালতে হলে বা লাহোরি কবুতর পালতে, যে কোনো কবুতর পালতে হলে ফেন্সি কবুতর আগে ব্রিডার হন। আমি বলবো আগে ব্রিডার হন, তারপরে কবু তার কবুতর পালেন। এই যেটা গ্রেবার জোড়াটা দেখেন, গ্রেবারের এটা আমি ধরলাম, এটা দেখেন, এটা ফিমেল হাতের, এটা গেট আপ খুবই সুন্দর। দেখেন এটা ডিমে বসছে, তো আমি কবুতর যন্ত্রণা করতেছি না, ওই আবার ডিমে বসে, এই ডান পাশেরটা হলো মেল, উঠাই দিচ্ছি, ডিমটা দেখা যাবে না সম্ভব, উপরে তো বের করে যাচ্ছে না, এটা বড় এটা। এই যে বাচ্চা হয়তো ফুটে ফেলবে ইনশাল্লাহ, দেখা যাচ্ছে হালকা হালকা দেখা যাচ্ছে, তো উপরে বেশি হচ্ছে তো ক্যামেরা নিতে পারতেছি না তো উপরে। যা হোক, কারোর প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তবে একটু বাজেট লাগবে ভাইয়া। আপনারা অনেকে চান যে কম দামে ভালো কবুতর, আমি আপনাদের আবার বলতেছি, আপনাদের কবুতর পালতে হলে আগে ব্রিডার হইতে হবে। ভালো কবুতর কিনে নিলেন কিন্তু ব্রিড করাতে পারলেন না, লাভ নেই। কম দামে কবুতর নিলেন, ব্রিড করাতে পারলেন না, কোনো লাভ নেই। কিন্তু কবুতরটা একটু বেশি দামে নিলেন, ব্রিড করাতে পারলেন, অবশ্যই আপনার সেটা আপনার জন্য গেইন গেইনার হবেন আপনি, সেটুকু আপনাকে জানতে হবে। সেজন্য আমি মনে করি ব্রিডার হন। আমার কাছে কবুতর অনেকেই নিয়েছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো করছে। আপনার নওগাঁর দুজন নিয়েছিল, একজনের নাম হচ্ছে আলামিন ভাই, সে তো আমাকে ভালোই একটা রিভিউ দিল আলহামদুলিল্লাহ। আর একজন ঢাকার মাঝে একজন, সেও খুব ভালো রিভিউ দিল, এই উইজডম পিজন লফটের উনি, এই উনি খুব ভালো দিল, বাচ্চাও করছে গ্রেবার নিয়ে, আমি খুব খুশি লাগলো, ভালো লাগলো। ওরা সবাই, আরও কয়েকজন আসছিল, নওগাঁর আরেকজন ছিল, সেও দিছে ভালো। যাই হোক, আমি আমার ভালো লাগে খুব, আমার সাথে কবুতর নিজেকে রেজাল্ট করে ভালো লাগে। এই যে কবুতর দেখলাম, এটাও খুব ভালো কবুতর। হ্যাঁ, ওই এটা ফিমেল আমার হাতের, এটা আমার ঘরের জোড়াগুলো আলহামদুলিল্লাহ, এটা আবার বিট করে ফেলছে ইনশাল্লাহ। একটু পরে বাচ্চাগুলো আপনি দেখাবো আপনাদেরকে, মাশাল্লাহ দেখবেন কত সুন্দর। আমার সবচেয়ে ভালো লাগে কি, বা কবুতর যখন ব্রিড করে, এটি একটা আনন্দ যে লাগে, আনন্দটা আসলে ধরা যায় না, অন্য কিছু বোঝানো যায় না। এই যে কবুতর বাচ্চা দিচ্ছে, আজকে বাচ্চা দিচ্ছে, হ্যাঁ বাচ্চারা তুলছে একটা বাচ্চা, আর এই যে বেবি একটা তুলছে, আর আর একটা বাচ্চা মনে হয় ইনশাল্লাহ আল্লাহ তো তৌফিক দিন ইনশাল্লাহ উঠবে কালকে মধ্যে। এই যে বাচ্চাটা দেখেন, তা বেশি করা যাবে না, হ্যাঁ বাচ্চাটাকে করা যাবে না, করলেই এই জন্য বেশি বিরক্ত করতেছি না। তবে আমি আপনার কথা বলি, অবশ্যই আপনাকে ব্রিডার হইতে হবে। হ্যাঁ, ব্রিডার হইতে হলে আপনাকে ধৈর্য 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 শক্তি হইতে হবে, ওষুধের ট্রিটমেন্ট জানতে হবে, খাওয়া দাওয়া জানতে হবে, সব জানতে হবে আপনাকে।
হ্যাঁ, ওই যে ডান পাশেরটা এটা হচ্ছে নর, ওই ডিমের খোসা সরিয়ে ফেলছে। তারপরে এখন আমি আর চলে যাচ্ছি, আমার ডান পাশে দেখেন একটা কবুতর আছে, এটা এটা একটা লাহোরি কবুতর না, এটা একটা, এটা পমেরিয়ান পটা ডান পাশেরটা ফিমেল, আর বাম পাশেরটা কাগজি, দেশীয় কাগজি। ও খুব ভালো বিগ সাইজ। তবে এটাতে আমি মাঝে মাঝে এটা বাচ্চার ডিম বাচ্চা ভালো করে আলহামদুলিল্লাহ, আর ফোস্টারও করে মাঝে মাঝে, খুবই ভালো খাবার। আবার ডিম নিয়ে বসে আছে, আমি অন্য একটা কবুতর ডিম দিয়ে রাখছি, আলহামদুলিল্লাহ ওরা ভালোই ডিম করে। যদি কারো লাগলে ফোস্টারের জন্য নিতে পারেন। আর এমনিও খুব ভালো দেখতে সুন্দর, সাদা ধবধবে কাগজি আর সাদা পমেরিয়ান পটা একদম ধবধবে, বাচ্চা হয় সুন্দর, সুবহানাল্লাহ। এটা জাস্ট একটা শোপিস হিসেবে দেখাইলাম, যদি কেউ প্রয়োজন হয় নিতে পারেন। আমার কাছে কয়েকটা পোস্টার আছে, নিতে পারেন। হুম, দেখতেও সুন্দর একটা, সাইজও বিগ, সুবহানাল্লাহ। হুম, আর এখন এটাকে ক্লোজ করে আমি একটু সামনের দিকে যাব, হয়তো ভিডিও শেষ পাতে চলে আসতেছি আস্তে আস্তে, কথা আর বাড়বে না। তবে আমি বলে রাখি এটা আপনাদের আবার বলবো, কবুতর চিনতে হবে, কবুতরের পালতে হলে কবুতর ব্রিডার হইতে হবে। ব্রিড করাতে হলে অবশ্যই ভালো ব্রিডার যোগাযোগ রাখবেন। কবুতর অসুস্থতার ট্রিটমেন্ট জানতে হবে, গরম বেশি কোন সময় কোন ওষুধ দিতে হবে সেটা জানতে হবে। এই একটা কবুতর দেখেন আমি ধরলাম, এটাও আমার ঘরের কবুতর দেখেন, এটা হচ্ছে মেল। সুবহানাল্লাহ, মেলটা খুবই সুন্দর, গোলাপি টুট, ফ্রেশ মার্কিং, পায়ের নখ ফ্রেশ। এটাও রিসেন্টলি গতকালকে ডিম দিছে এটা, সুবহানাল্লাহ। গতকালকে দুইটা ডিম দিছে, দুইটা ডিম দিয়ে বসায় দিছি, হ্যাঁ দুইটা ডিমে বসায় দিছে, আশা করি ইনশাল্লাহ ফুটবে। এদের প্রথম ব্রিড বয়স কত দোয়া চাই। হ্যাঁ, এটাও যাচ্ছে হলে বাজেট লাগবে, এগুলো তৈরি করতে বেশ কষ্ট হয়। বাজেট লাগে কেন বলি, তৈরি করতে খুব কষ্ট হয়। এক একটা ব্রিড তৈরি করতে কী কষ্ট হয় আপনারা নিজেরাই জানেন। এটাকে বড় করা, এবারে কে ভিড়ের অবস্থায় নিয়ে আসা খুবই কষ্ট। তাই সবার কাছে দোয়া চাই। এই দেখেন ডিমটা দেখাচ্ছি আর কি জাস্ট, আমি জানি বদনজর একটা ব্যাপার আছে, দেখো আল্লাহ কাছে, আল্লাহ বদনজর থেকে বাঁচা, আমি তোর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে পানা চাই।